চরমোনাই ইসলামিক আন্দোলনের ডাকে মহাসমাবেশ, এটি একটি ইতিহাস হয়ে থাকবে বাংলার এই জমিনে। আমরা লক্ষ্য করে দেখলাম এই সমাবেশে চরমোনাই ইসলামিক আন্দোলন শুধু তারাই নয়, বরং ইসলামী সমমনা যতগুলো দল, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এরপরে খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামিক দলের নেতা এবং কর্মীরা উপস্থিত, এমনকি জাতীয় পাঁচ নেতা উপস্থিত। সবচাইতে বিরল একটি ঘটনা, সার্জিস এনসিপির দলের ছাত্রনেতা এই সমাবেশে উপস্থিত। পীর সাহেব চরমোনাই, সার্জিসের শরীর থেকে ঘাম বের হচ্ছে, এবার তার রুমাল দিয়ে সার্জিসের ঘাম মুছে দিচ্ছে। এমনটি একটি ঘটনা যা কেউ কখনো কল্পনা করেনি। আসলে আসলে ব্যাপারটা এমনই হওয়া উচিত, বড়রা ছোটদের স্নেহ করবে, আদর করবে এবং তাদেরকে হাত ধরে দেখিয়ে দিবে সোজা সরল সঠিক পথ কোনটি, যেটা আমরা এই সমাবেশ থেকে দেখতে পারলাম। এই সমাবেশের একটি চিত্র যা দেখে অন্তরে জ্বালা শুরু হয়ে গেছে ওদের, যারা চায় না এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, যারা চায় না ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, যারা চায় না ইসলাম দিয়ে পরিবার, সমাজ এবং প্রত্যেকটা সেক্টরে ইসলাম প্রতিষ্ঠিত হোক, যারা চায় না তাদের গায়ে আগুন ধরে গেছে। গতকালকের সমাবেশে লক্ষ লক্ষ জনতা এই সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ জনতার যেই প্রমাণ দিয়ে দিল, আসলে বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষ তারা ইসলাম চায়, কিন্তু তগুতেরা, ভারতের দোসররা, ভারতের গোলামেরা, তারা এই দেশটাকে তারা ভিন্ন মতে ভিন্নভাবে পরিচালিত করার কারণে ইসলামী দলদেরকে সামনের অগ্রভূমিতে আসতে দেয়নি এবং তাদেরকে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করার সুযোগ তৈরি করতে দেয়নি। কিন্তু আমরা নতুন করে ভারতের গোলাম, ভারতের দোসর, এদেরকে আমরা ছাড় দেব না, এদেরকে ছাড় দেব না, এমনকি এই দেশে ওদের কোনো আমরা অস্তিত্ব রাখবো না ইনশাআল্লাহ। এদেশেই ইসলাম আছে, প্রতিষ্ঠিত হবে, এটাই হলো আমাদের স্বপ্ন। আর গতকালকের সমাবেশে সেইটি প্রমাণিত হয়েছে। গতকালকের সমাবেশে চরমোনাইয়ের এই সমাবেশে জামাত ইসলামের পাঁচ কেন্দ্রীয় নেতা, জাতীয় নেতা, আমরা দেখতে পেলাম জামাতের আমির মহোদয়, ডাক্তার শফিকুর রহমান, এরপর গোলাম মিয়া পরোয়ার, এরপরে আমরা দেখলাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এরপরে আরও অন্যান্য জামাতের নেতৃবৃন্দ, তারা এই সমাবেশে উপস্থিত হয়েছে এবং সমাবেশকে সফলতা করার জন্য চতুর্দিক থেকে জামাত ইসলাম এর কর্মীরা মিছিল দিয়ে জামা এই সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা এই যে মিলন, এই যে একটা মিলন মেলা, জামাত চরমোনাই খেলাফতের যে একটা মিলন মেলা, এই মিলন মেলায় কিন্তু অলরেডি যেটা আমরা আশা করেছিলাম জামাত চরমোনাই এক হলে গোটা বাংলার জমিনের মানুষ আনন্দিত হবে। দেখেন একটু ভিন্ন চিন্তা করে, যে সময় ছিল মতনৈক্য, কিরকম মতনৈক্য? মাসালাগত, আকিদাগত ভিন্ন ভিন্ন মতনৈক্য ছিল। আমরা একজন আরেকজনকে গালি দিতাম, একজন আরেকজনকে আমরা দোষারোপ করতাম, একজন আরেকজনকে বলতাম ভিন্ন মতে আছে, ভিন্ন মতে আছে, সঠিক পথে নেই। ঠিক সেই মুহূর্তে যখন মিলন হয়ে গেল, একত্রিত হয়ে গেল, তখন অলরেডি জ্বালা শুরু হয়ে গেছে ওদের। ওরা এখন মিডিয়ায় প্রচার করা শুরু করে দিয়েছে যে ইসলামী দল যারাই আছে, চরমোনাই হোক, জামাত হোক, হেফাজত হোক, খেলাফত হোক, এদের কোনো ভোট নাই, এদের কোনো সিট নাই। ওরা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে প্রচার প্রোপাগান্ডা, এই যে মিথ্যা গুজব, মিথ্যা গুজব ছড়ানো অলরেডি কিন্তু তারা শুরু করে দিয়েছে। আমরা লক্ষ্য করে দেখলাম গতকাল এই সমাবেশ হচ্ছে, আর গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, সংবাদ টেলিভিশনে লাইভ সম্প্রসার চালানো হচ্ছে। আর ওরা দেখে বলতেছে ভোট নাই, ভোট নাই, ভোট নাই, ভোট নাই। অর্থাৎ তারা জনগণকে বোঝাচ্ছে ইসলামী দল একটা বিভ্রান্তি দল। আস্তাগফিরুল্লাহিল আযীম। অথচ আমরা একথা বিশ্বাস করি, ইসলাম ছাড়া কোনো মতে কখনো কোনো সময় শান্তি আসবে না। আর আজকে আলেম ওলামার বিরুদ্ধে যে ভৎসনামূলক গালমন্দ করা হয়, এই গালমন্দর ফলাফল কি? ফলাফল হলো খুব ভয়াবহ। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এই দেশের ভিতরে সবচেয়ে নিরহংকার মানুষ কারা? যারা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, অন্যায় রাহাজানি করে না, কবির গুনার সাথে সম্পৃক্ত হবে না, আপনারা সবাই বলবেন যে আলেম ওলামা। তো আলেম ওলামা যদি সমস্ত রকমের গর্হিত কাজ থেকে দূরে থাকে, তারা যদি নেতৃত্ব পায়, তারা যদি ক্ষমতায় যায়, তারা যদি সংসদ গঠন করে, তারা যদি সরকার গঠন করে, তারা যদি দেশ পরিচালনা করে, তাহলে সমস্যা কোন জায়গায়? আমরা জানি সমস্যা হলো ওদেরই, যারা এই দেশটাকে নিয়ে চুয়ান্নটি বছর ষড়যন্ত্র করেছে, লুটেপুটে খেয়েছে, দেশের সম্পদ মিলিয়ন মিলিয়ন সম্পদ যারা বিদেশে পাচার করেছে, তাদেরই সমস্যা, তাছাড়া আর কারোর সমস্যা নয়। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরা দূরদর্শিতার সাথে বলতে চাই, আগামীর বাংলায় ইসলামের বাংলা হবে। আপনারা আসুন, সচেতন হন।